বাইরেছে দেখেন, বা এটা প্রথম লেভেলটাই। চলুন এটাতে আমি এই গানটা দিয়ে খেলবো, যে ডাবল শটার যে গান আছে এই গানটা দিয়ে খেলবো। আর এই তোমার কি হয়েছে? হ্যাঁ, তুমি ঘুমাইলে তোমার মায়ের কোলে যাও, আমাকে ডিস্টার্ব করো না, ঠিক আছে? আমি ভিডিও বানাইতেছি কিন্তু আমাকে ডিস্টার্ব করতেছে দুই সাইড থেকে দুইটা। ওই যে আরেকটা আইতাছে, আইসে কিন্তু আমার মোবাইলটা আমার হাত থেকে নিয়ে নিব, তখন তো আমি আর খেলতে পারবো না, ঠিক আছে? আস্তে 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 চোরের মতো আইতাছে, চুরি করি পুস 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 করে আইতাছে, এই এই করতে করতে। যাই হোক, ঠিক আছে, যে আমার কাছে না আসতে পাইতে কিন্তু কান্দতেছে যে আমি একটা পাওয়ার পেয়ে গেছি।
হ্যাঁ, যাও যাও।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, আইতে দাও, আইতে দাও, ঠিক আছে?
আরে যাবার দে।
বোঝা গেছে রাস্তা ক্লিয়ার দিতে হবে, রাস্তা ক্লিয়ার না দিলে কিন্তু সবাইকে মেরে শেষ করে দিবে।
রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ, চলে আসো, চলে আসো, ঠিক আছে? এই যে দেখেন আমি কিন্তু গেমসটা প্লে করতেছি। দেখেন কিভাবে রশি দিয়ে ঝুলে ঝুলে আসতেছে, রশি দিয়ে ঝুলে ঝুলে যে জম্বিসগুলো আসতেছে, আইসা কিন্তু আমার যে স্টেজটা আছে এখানে কিন্তু এসে নামতেছে আমাকে অ্যাটাক করার জন্য, কিন্তু ওনারা পারবে না, তো পারবে না, পারবে না ওনারা, ঠিক আছে? আমি মনে করি যে অনেক অভিজ্ঞ এই গেমটা। দেখেন না, তা না হলে কিন্তু আমি জিতলাম কীভাবে, দেখেন একদম কিন্তু জিতেই গেলাম, ঠিক আছে? দেখেন আমি আর কোনো গানই লাগাবো না, কোনো গানই লাগাবো না। এই যে এটাকে আমি তুলে ফেলবো, এই যে তুলে ফেলে দিলাম, ঠিক আছে? এখানে আমি একটা ডিম দিয়ে একটা ব্যারিকেড দিয়ে দিলাম। দেখেন পাওয়ার, আমি কিন্তু কোনো পাওয়ার ইউজ করতেছি না, ঠিক আছে? আমি কোনো পাওয়ার ইউজ করতেছি না, তারপরেও কিন্তু জিতে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন চলে এসেছে, এই যে দেখছেন, এই যে, এই যে, এই যে চলে এসেছে, দেখেন, দেখছেন? হ্যাঁ, আবার দেখেন কেমন হাসে, হ্যাঁ দেখছেন? আমারে গেম খেলতে দিব না, গেম খেলতে দিব না, তার জন্য এখান থেকে সে ফেরিয়ে আয়া পড়লো। আইসে মনে করেন যে এই যে এখন আমি কি করতেছি এটা দেখবো। তা ঠিক আছে, লেভেলটা কমপ্লিট হয়ে গেল।